Tulip সিদ্দিককে নিয়ে আবারও প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এতে টিউলিপকে কেন বরখাস্ত করা হচ্ছে না এর সম্ভাব্য কয়েকটি কারণ ব্যাখ্যা করা হয়েছে। মূলত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে টিউলিপের সুসম্পর্ক ও বিরোধী কনজারভেটিভ পার্টির বিলম্বিত প্রতিক্রিয়াকে পার পেয়ে যাওয়ার কারণ হিসেবে দেখানো হয়েছে প্রতিবেদনে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
2013 সালে ফোন হারিয়ে গেলে পুলিশে মামলা করেন যুক্তরাজ্যের এমপি লুইস হাই। এক বছর পর সে ফোনটি ফিরে পেলেও পুলিশকে জানাননি। সামান্য এই অপরাধের কারণে খুব বেশি দিন আগে নয়, গেল নভেম্বরেই পদ হারান ব্রিটিশ পরিবহন মন্ত্রী লুইস হাই। এর আগে কোভিড লকডাউনে পার্টি করায় পদ খোয়ান ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন। তার উত্তরসূরি লিজ ট্রাসকেও ছোট ভুলে বড় মাসুল গুনতে হয়। তবে যুক্তরাজ্য প্রশাসনের এমন নৈতিক অবস্থানের কিছুটা হলেও ব্যতিক্রম দেখা যাচ্ছে সিটি মিনিস্টার ও এমপি টিউলিপ সিদ্দিকের ক্ষেত্রে। রূপপুর প্রকল্পে আর্থিক ৯-৬, বিনামূল্যে ফ্ল্যাট নেওয়া সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ থাকার পরও পদে বহাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ।
Government has offered Nazanin.
কেন পার পেয়ে যাচ্ছেন টিউলিপ? তাকে নিয়ে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের সিরিজ রিপোর্টের সবশেষটিতে বলা হচ্ছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও টিউলিপের সুসম্পর্কের কথা। তারা পাশাপাশি আসনের সংসদ সদস্য। এছাড়া স্টারমারের প্রাথমিক নির্বাচনী দৌড়ে তাকে সমর্থন দেন টিউলিপ। এমনকি স্টারমারের হয়ে প্রচারণায় অংশ নিয়েছিলেন ব্রিটেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। টিউলিপ এখনও টিকে থাকার আরও একটি সম্ভাব্য কারণের কথা বলেছেন ফিনান্সিয়াল টাইমসের সহযোগী সম্পাদক স্টিফেন বুশ। সেটি হলো বিরোধী দল টোরি পার্টির অলসতা। শুরু থেকে বিরোধী দল কনজারভেটিভ পার্টি থেকে টিউলিপের পদত্যাগের দাবিতে দেয়া হয়নি পর্যাপ্ত চাপ। তবে দেরিতে হলেও শনিবার প্রথমবারের মতো কথা বলেন বিরোধী নেতা কেমি ব্যাডেনচ। দাবি করেন টিউলিপকে বরখাস্তের। একদিন পরে পদত্যাগের দাবি আসে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা থেকেও। তবে লেবার পার্টির নেতা ক্যাবিনেট মিনিস্টার পিটার কাইল বলছেন, তদন্তের ফলের উপর ভিত্তি করেই টিউলিপের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন প্রধানমন্ত্রী Keir Starmer.
The government cannot trigger Article 50.
Ashwas Chowdhury, Channel 24.
Just say to all those members.